এটি একশো পার্সেন্ট কার্যকরিত হবে। যদি সমস্যা পড়ে থাকেন, ডাউনলোড করার পর যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনার সমস্যার সমাধান দিয়ে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বাংলা ফন্টের সমস্যার সমাধান নিয়ে। আমরা যারা ইউটিউবে ভিডিও তৈরি করি তাদেরকে প্রতিনিয়ত একটি সমস্যায় পড়তে হয়। আমাদেরকে যেহেতু থাম্বনেল তৈরি করতে হয়, আমাদেরকে কিন্তু থাম্বনেলের মধ্যে একটা ভালো একটা ফন্ট ব্যবহার করতে হয়। তবে বর্তমানে যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছি, বাংলা ফন্ট লিপিকর থেকে ডাউনলোড করলেও ব্যবহার করা যাচ্ছে না। এটি একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউটিউবারদেরকে। তো এই সমাধানটা আমি আজকে আপনাদেরকে দিয়ে দিব, পুরো ভিডিওটা দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব আপনাদের প্রতি। আমিও বাংলা ফন্ট নিয়ে অনেকদিন যাবৎ সমস্যা ছিলাম, তো এটা আমি অনেক গবেষণা করে বের করেছি এই সমস্যার সমাধানটা। বর্তমান সময়ে ফন্ট টাকা দিয়ে কিনতে হয়, ফ্রি ফন্ট যেগুলো আছে থাম্বনেলে ব্যবহার করা যায় না। এটি পিকচার ল্যাব থেকে বর্তমানে এই বাংলা ফন্টের রেট বলতে গেলে যে আউট হয়ে গেছে, এখন সেটা আর ব্যবহার করা যাচ্ছে না। তবে আপনি যদি ফন্ট টাকা দিয়ে কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি বাংলা ফন্ট ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের জন্য একটি কার্যকরী ব্যবহার ব্যবস্থা করেছি, সেটি হচ্ছে আমি বাংলা ফন্ট টাকা দিয়ে কিনে নিয়েছি। আর আমি ভাবলাম যে যারা ইউটিউব ব্যবহার করে সবাই কিন্তু টাকা ইনভেস্ট করতে পারে না, যারা নতুন ইউটিউবার তারা টাকা ইনভেস্ট করে কিন্তু বাংলা ফন্ট কিনতে পারে না। তাহলে এখন কি করবে নতুন ইউটিউবার, এখন কী করবে তাহলে? যেহেতু আমরা অনেকেই টাকা ইনকাম করতে ইউটিউবে আসি না, ইউটিউবটা আমাদের একটা ভালো লাগার জিনিস, সেখান থেকে বলছি আমরা অনেক প্রোগ্রাম কিন্তু টাকাটা কিনে নেই অনলাইন থেকে, সেক্ষেত্রে সবার কিনা সম্ভব হয় না। তাই আমি বাংলা ফন্ট টাকা দিয়ে কিনেছি, আর সেটা আমি আপনাদেরকে আজকে ফ্রি দিয়ে দেবো বিনামূল্যে। আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে আমি বাংলা ফ্রি ফন্টের একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। সেটি একশো পার্সেন্ট কার্যকরিত হবে। যদি সমস্যা পড়ে থাকেন, ডাউনলোড করার পর যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনার সমস্যার সমাধান দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।